হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন এই মুহূর্তে চলে এসেছি আমাদের সেই পাটের জমিতে, মূলত যেখানে কিছুদিন আগে পাট কাটা হয়েছিল। তো আসলাম, তো ওই সাইডে ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন, জুম হয় কিনা দেখি সামনে। তো সামনে জুম হচ্ছে না এখন আপাতত, তো জুম না হয় না হোক, আমি এসেছি পাট বওয়া হবে কিনা সেটা দেখতে। তো এসে দেখছি আস্তার এই অবস্থা, দেখেন কি অবস্থা হয়ে রয়েছে। তো কি বলবো, কিছু বলা যাচ্ছে না, আস্তায় যাচ্ছে না পাট। তো চাষি কি করবে? চাষিদের যে কষ্টের হয়ে অবস্থা হয়ে গেছে, ফসলের দাম দ্বিগুণ পরিমাণে হওয়ার দরকার। একটা গাড়ি ভাড়া এ মাঠ থেকে নিয়ে যাওয়া হচ্ছে, এই মাঠ থেকে পিছনের মাঠ থেকে নিয়ে যাওয়া হচ্ছে, তো এক এক টিপে বারোশো থেকে চোদ্দোশো টাকা নেওয়া হচ্ছে। তো যেমন ট্র্যাক্টরের দাম রয়েছে ঠিক তেমনই তো চাষের ফসলের অবশ্যই দাম বৃদ্ধি করা তো প্রয়োজন। সরকারকে সেটা জনগণের জন্য সেটা অবশ্যই ভাবতে হবে, কারণ চাষি না থাকলে তো দেশ অব অচল হয়ে পড়বে। তো যাই হোক, যে যা করে খায় খাক, নিজে কী করবো সেটা ভাবছি। তো এসেছিলাম আমি ওই সাইডে, ওই তো ক্যামেরা না দেখালে বুঝতে পারেন না, ওই সাইডে দুটো ঢিবে রয়েছে। তো পাট, তো ট্র্যাক্টরওয়ালাকে বলেছিলাম, যদিও এ মাঠে আজ আসেনি, আসবে বলেছিল, হয়তো ট্র্যাক্টর আসতে পারেনি বা আস্থাজনিত কারণে, সমস্যাজনিত কারণে ভুঁয়ে জমতে পারেনি। তো আমার মতো যারা চাষির ছেলে রয়েছে, অবশ্যই পড়াশোনা করো এবং মাঠে ঘাটে চাষও করো এবং অন্যান্য বিজনেস বা কোনো কিছু একটা সোর্স খুঁজে নাও। শুধু চাষবাস করে জীবনে সফলতা কখনোই আসবে না, যেটা আমি এখন বুঝতে পারছি। লেখাপড়া করেও কিছু করতে পারিনি। তো যাই হোক, আমার এই ইউটিউব চ্যানেলটির নাম বলে রাখি, Sahid Story চব্বিশ এইচ ইউটিউব চ্যানেলও এবং ফেসবুক চ্যানেলও, ইনস্টাগ্রাম চ্যানেলও রয়েছে এবং যত সাইট রয়েছে সকল সাইডে আমার চ্যানেল খোলা রয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি নতুন ইউজার, আমি সব সময় আসবো আপনাদের পাশে নতুন নতুন ভিডিও নিয়ে চাষের। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি বা কোনো অজান্তে কোনো কিছু বলে ফেলি তো আন্তরিকভাবে মাফ করবেন। তা ভিডিওটি এ পর্যন্তই আজকের মতো।